আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণ টেস্টি একটা evening snacks recipe share করছি। এটা খেতে দারুণ টেস্ট হয়, অবশ্যই আপনারা একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। এটা বানানোর জন্য এখানে আমি 3টে আলু নিয়েছি আর একটা ডিম নিয়েছি। খুব ভালোভাবে আলু আর ডিমটাকে সিদ্ধ করে নেব। আলু আর ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এরপর আলুর খোসাগুলো আর ডিমের খোসাগুলোকে খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি ডিমটা আর আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু এই গ্রেটারের সাহায্যে করলে এটা একটু বেশি ভালো হয়। এটা আপনারা সন্ধ্যাবেলা চা বা কফির সাথে রাখতে পারেন। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে এটা আপনারা বানিয়ে দিতে পারেন। এটা অসাধারণ খেতে হয়। এটা বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলা নেই আর খুব একটা বেশি সময়ও লাগে না। আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ডিম আর আলুটাকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এদিকে কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। একদম মিহি করে কেটে নিয়েছি। লঙ্কাটাকেও কেটে নিচ্ছি ছোট ছোট করে। এরপর এটাকে আমি হালকা হাতে মেখে নেব, যেহেতু আমি আগে গ্রেট করে নিয়েছি। আর একটু গোটা গোটা অংশ থাকলে সেগুলো একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তো এখানে আমি হাফ টিস্পুন বিট লবণ দিলাম আর এখানে একটা ভাজা মশলা ইউজ করছি, সেটাকে আমি 1 টিস্পুন দিয়ে দিলাম। গোটা জিরা, ধনিয়া আর গোলমরিচ একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। এই ডিম আলু মাখাটা এইভাবে মাখলে কিন্তু গরম ভাতের সাথেও ভীষণ ভালো লাগে খেতে। মাঝে মাঝে এইরকম মেখে আমি কিন্তু গরম ভাতের সাথেও খাই, কিন্তু আজ আর ভাতের সাথে খাবো না, আজ এই স্ন্যাক্সটা বানাচ্ছি। তো এখানে আমি কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, পাউরুটিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি। আপনারা যে যেরম বানাতে চান সেই পরিমাণে নিয়ে নেবেন। এরপর একটা একটা পাউরুটি নিয়ে যে আলুটা, ডিমটা, পেঁয়াজ, লঙ্কা আর কিছু মশলা দিয়ে মেখে রেখেছি সেটাকে এইভাবে করে সমস্ত পাউরুটির উপর এইভাবে করে কভার করে নেব। সমস্ত ব্রেডের উপর আমি এইভাবে করে কভার করে নিচ্ছি। সমস্তটা বানানো হয়ে গেলে এই যে ফিরে এলাম। এরপর আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু এগুলোকে এইভাবে গোটা গোটা করেও ভাজতে পারেন, কিন্তু আমি এগুলোকে দুটো করে টুকরো করে নিচ্ছি। এইভাবে একটা ব্রেডকে আমি ছুরির সাহায্যে দুটো টুকরো করে নেব। আর আপনারা এগুলো না ফ্রোজেনও করতে পারেন, এগুলো ফ্রোজেন করে রাখবেন ডিপ ফ্রিজের মধ্যে, আর যখন ইচ্ছা তখন বার করে এগুলোকে ভেজে নেওয়া যায়। আমার পার্সোনালি কোনো ফ্রোজেন জিনিসটা ভালো লাগে না, সেই কারণে আমি সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গেই ভেজে নিচ্ছি। আর এটাকে আপনারা দুপুরবেলা রেডি করে এমনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর সন্ধ্যাবেলা চা বা কফির সাথে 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 ভেজে নিতে পারেন, খুব কম সময় লাগবে। সবগুলো ব্রেডকে আমি এইভাবে দুটো করে টুকরো করে নিয়েছি।
এরপর আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে আমি এইভাবে করে ভেঙে নিলাম। এরপর একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যাদের ডিমে প্রবলেম আছে তারা শুধু আলু দিয়েও বানাতে পারেন, আর এই ডিমের গোলার বদলে এখানে কিন্তু ময়দা গোলা বা কর্নফ্লাওয়ার গোলাও ইউজ করতে পারেন। তবে ডিম দিলে অবশ্যই একটু টেস্টটা বেশি হয়। খুব ভালোভাবে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এরপর আগে থেকে যে ব্রেডগুলোকে আমি রেডি করে রেখেছিলাম এইভাবে ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে কোট করে নিয়ে তারপর আমি ব্রেড ক্রামসে কোট করে নেব। আমি একবার করেই কোট করছি, আপনারা চাইলে কিন্তু দুবারও কোট করতে পারেন, কিন্তু এই একবার করে কোট করেই কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। একইভাবে সমস্তগুলোকে আমি রেডি করে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক snacks recipe দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর আমি এন্ড স্ক্রিনে snacks recipe র যে প্লে লিস্টটা আছে আমি দিয়ে দেবো, ওখানে ক্লিক করে নিলেও আমার চ্যানেলে যত snacks recipe আছে আপনারা দেখে নিতে পারবেন। সবগুলোকে আমি একইভাবে কোট করে নিয়েছি। তো সবগুলো কোট করা হয়ে গেছে। কতটা ইয়ামি দেখতে লাগছে এখনই দেখুন একবার। এরপর তো ভাজাটা এখনও বাকি আছে। সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এরপর আমি ওভেনে চলে যাচ্ছি, এগুলোকে আমি ডিপ ফ্রাই করব। বাড়িতে প্রায়ই ভাজাভুজি হয়ে থাকে, তো কড়াইয়ের মধ্যে তেলটা আগে থেকেই ছিল, তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে একটা একটা করে এগুলোকে দিয়ে দেবো। আর এগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে যেহেতু উপরে পাউরুটির গুঁড়ো দেওয়া আছে পুড়ে যেতে পারে খুব তাড়াতাড়ি, আর এগুলো পুড়ে গেলে একদমই ভালো লাগবে না। আর এগুলো একদম 1 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়, যেহেতু আলু আর ডিমটা তো একদমই সিদ্ধ আছে। আর এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব আমি। এরম ধরনের আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. এই যে এর থেকে বেশি আর লাল লাল করবো না, এইভাবেই উঠিয়ে নেব। কতটা ইয়ামি দেখতে লাগছে, মানে এখন দেখে আবারও আমার খেতে ইচ্ছা করছে। এগুলোকে উঠিয়ে নিয়ে বাদবাকিগুলোকে আমি একইভাবে ভেজে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার রেসিপি ফলো করে যদি আপনি বানিয়ে থাকেন সেটাও কিন্তু একটা কমেন্টে জানাতে পারেন। আপনি যদি চান আপনি বন্ধু বা ফ্যামিলির মধ্যে এটাকে শেয়ার করবেন আমার রেসিপিটা, তো আপনি একটা শেয়ারও করে দিতে পারেন।
যারা চা কফি খেতে ভালোবাসেন না তারা কিন্তু এটা শুধু শুধুও খেতে পারেন বা টমেটো সসের সাথেও খেতে পারেন, এটা দারুণ টেস্ট হয়। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। একটা বাটির মধ্যে একটু এখানে টমেটো সসও দিয়ে নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। নতুন পুরনো সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি আজ ফার্স্ট দেখছেন আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আর কারা কারা এই রেসিপিটি আগেও ট্রাই করেছেন সেটাও কিন্তু আমায় কমেন্টে জানাতে পারেন। যারা কোনোদিন বানাননি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। ডিম, আলু, পাউরুটি তো সবার ঘরেই মোটামুটি থাকে, তো এটা চটজলদি বানানো যাবে। আজকের মতো ভিডিও এইটুকু। সবাই খুব ভালো থাকবেন আর কাছের মানুষগুলোকে ভালো রাখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করব। যাদের যাদের দেখেই খেতে ইচ্ছা করছে ঝটপট রান্নাঘরে চলে যান আর বানিয়ে নিজেও খেয়ে নিন, প্রিয়জনদের সাথেও শেয়ার করুন। একটা খেয়ে দেখাই ভিতরটাও কতটা পারফেক্টলি কুক হয়েছে। এই যে খেতে খেতে tata, bye bye. Allah bless all of you. Thank you so much for watching my video.